আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার আরো একটা ব্লগে স্বাগতম। এখন অনেকে ভাবতে পারেন এত সকাল সকাল আমি কোথায় যাইতেছি। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আমি কোথায় যাইতেছি। শীতের এই কুয়াশা ভরা সকালটা আপনারা তখনই দেখতে পারবেন যখন আপনারা সকাল পাঁচটা থেকে ছয়টার মধ্যে ঘুম থেকে উঠবেন। আর যারা শহরে থাকেন তারা এই সুন্দর ভিউগুলো কখনো দেখতে পারবেন না যদি আপনি গ্রামে না আসেন। ওই যে একটা কথা আছে না, গ্রামের মজাটা গ্রামে পাওয়া যায়, শহরে গেলে কি তা বুঝতে পারা যায়? এখানেও ঠিক এইরকম, আপনি শহরে থাকলে গ্রামের এই ভিউগুলো কোনোদিনও দেখতে পারবেন না। আসলে শীতের সকালটা যে কতটা সুন্দর হয় যারা গ্রামে থাকে একমাত্র তারাই জানে। অনেক কিছুই বললাম শীতের সকাল নিয়ে, এবার আসল কথায় আসি। আমি এত সকাল সকাল কোথায় যাইতেছি? আমি যাইতেছি আলুটিলা পর্যটক কেন্দ্র, যেটা খাগড়াছড়িতে অবস্থিত। সেখানে আরও রয়েছে গুহা, ঝুলন্ত ব্রিজ। তো আমি বাড়ি থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম বাজারে। এখান থেকে আমরা গাড়িতে উঠবো। আজকের এই ট্যুরের আয়োজন করছে ড্রিমল্যান্ড প্রিক্যাডেট স্কুলের শিক্ষকরা। আমার আপু যেহেতু সেখানে টিচার, যার কারণে আমিও যাইতেছি। ইনশাল্লাহ আপনাদেরকে গ্রামের শীতের সকালটা কীরকম হয় সেটা নিয়েও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে যাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে ফ্রিতে হলে কে বা না যাইতে চাইবে। ফ্রিতে বলতে আমার সব খরচ আমার আপু দিবে বলছিল, যার কারণে আমিও যাইতেছি। তো কথা বলতে বলতে আমাদের গাড়িটা চলে আসছে। এখন আমরা সবাই গাড়িতে উঠবো। গাড়িতে উঠে আমরা রওনা দিব আমাদের গন্তব্যস্থান আলুটিলায়। জায়গাটার নাম শুনতে অদ্ভুত হলেও এই জায়গাটা দেখতে অনেক সুন্দর। আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন জায়গাটা কতটা সুন্দর। আর সেখানে যাওয়ার আগে কোন কোন জায়গা পড়লো সবকিছুই বলবো এই ভিডিওতে, তো পুরো ভিডিওটা দেখেন। যেহেতু আমাদের এখান থেকে জায়গাটা অনেক দূরে, যার কারণে আমরা বাড়ি থেকে অনেক সকাল সকালে বের হই, কিন্তু আমাদের গাড়িটা দেরিতে আসার কারণে অনেক দেরি হয়ে যায়। আপনাদেরকে আর রাস্তার ভিডিও না দেখিয়ে আপনাদেরকে সরাসরি নিয়ে যাবো এখন ফেনীতে। আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা জানেন যে ফেনী থেকে যখন খাগড়াছড়ির রোডে উঠে গাড়ি বারৈয়ার হাট নামক জায়গায় যাই, বারৈয়ার হাট থেকে মূলত পাহাড়ি রাস্তা শুরু হয়। এই বারৈয়ার হাট থেকে খাগড়াছড়ি পর্যন্ত টোটাল প্রায় একশো উনআশিটা মোড় রয়েছে, অর্থাৎ ডানে বামে একশো উনআশিটা মোড় অতিক্রম করে আমাদের মাইক্রোটা আমাদের গন্তব্যস্থানে যাবে। আসলে পাহাড়ি রাস্তাগুলো একটু রিস্কের হয়ে থাকে, তার কারণ হচ্ছে এখানে আপনি কখনো নিচে আবার কখনো উপরে উঠতে হয়। আপনি যখন গাড়িতে থাকেন তখন বুঝতেই পারবেন না গাড়িটা কি উপরে উঠতেছে নাকি নিচে নামতেছে। এখন আবার অনেকে বলবেন আমাদের গাড়িটা এত আস্তে আস্তে চলে কেন? আসলে গাড়িটা আস্তে আস্তে না, গাড়িটা অনেক স্পিডে চলতেছে। কোনো সময় গাড়িটা উপরে উঠে আবার কোনো সময় নিচে নামে, যার কারণে এটা বোঝা যায় না। আপনারা যারা পাহাড়ি রাস্তাগুলোতে গেছেন তারাই এই ব্যাপারটা জানেন। এই যে এই বাগানটা দেখতেছেন না, এটা পুরোটাই হচ্ছে চা বাগান। আর যে ছোট ছোট গাছগুলো দেখতেছেন না, ওগুলো হচ্ছে চা পাতা গাছ। এখানে অনেক বড় চা বাগান রয়েছে, আপনাদেরকে আমি দেখাবো, আপনারা দেখবেন।
এই যে পুরা যতটুক আছে সব হচ্ছে চা বাগান, এগুলো হচ্ছে চা গাছ। এ পুরা এখানে অনেক জায়গা আছে, সব চা বাগান।
টেস্ট করে দেখেন এটা কি আসলে চা হাতা?
কিতা বলিস তুই, এটা খাবো কি কি করে আমি?
ভাই টেস্ট করেন। না না শুঙ্গান, শুঙ্গি টেস্ট করেন, টেস্ট করেন না ভাই। চা পাতা নি কি মনে হয়?
গন্ধ নাই, গন্ধ নাই তো
আর এই যে গাছগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে রাবার গাছ, যেখান থেকে তারা রস সংগ্রহ করে রাবার তৈরি করে। ওই যে দেখেন একজনের রসগুলো সংগ্রহ করে নিয়ে যাচ্ছে রাবার তৈরি করতে। পাহাড়ি রাস্তাগুলোতে যদি আপনারা গাড়ি চালান তাহলে মাথা ঠান্ডা রেখে গাড়ি চালাইয়েন, আর না হলে যে কোনো সময় আপনাদের দুর্ঘটনা হয়ে যেতে পারে, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর কিছু বলবো না, আপনাদের সাথে দেখা হবে আবার আলুটিলা যাওয়ার পর। অবশেষে দীর্ঘ পাঁচ ঘন্টা পর আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থান আলুটিলা। এটা হচ্ছে প্রবেশ করার গেট। এখন আমরা টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করব। এখানে আসলে আপনি দেখতে পারবেন হাতের ডান পাশে টিকিট বক্স, সেখান থেকে টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। প্রতিটা টিকিটের দাম রাখা হয়েছে পঞ্চাশ টাকা করে। এখন টিকিট দেখিয়ে ভিতরে প্রবেশ করব।
তিনজন তিনজন সরি, বামাতে দিয়েছিলাম সরি।
আলুটিলা স্থানীয়দের ভাষায় মাতাইনগর খাগড়াছড়ি জেলার একটি পর্বত। এটি খাগড়াছড়ির অন্যতম দর্শনীয় পর্যটক কেন্দ্র, যা আলুটিলা পর্যটক কেন্দ্র নামে পরিচিত। সমুদ্রের পৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট উঁচু আলুটিলা পর্বতটি একটি অন্যতম ব্যতিক্রম পর্যটক কেন্দ্র। আলুটিলা খাগড়াছড়ি জেলা সদর থেকে আট কিলোমিটার পশ্চিমে মাটিরাঙ্গা উপজেলা অবস্থিত। সৌন্দর্যের ঐশ্বর্যময় খাগড়াছড়ির প্রবেশ হচ্ছে আলুটিলা। এটি খাগড়াছড়ি জেলার সবচেয়ে উঁচু পর্বত। আলুটিলা থেকে সম্পূর্ণ খাগড়াছড়ি শহর দেখা যায়। আলুটিলার একটি অন্যতম আকর্ষণ হচ্ছে আলুটিলার রহস্যময় গুহা। আলুটিলা পর্যটক কেন্দ্রের প্রধান আকর্ষণ হচ্ছে এর রহস্যময় সুড়ঙ্গ। পাহাড়ের চূড়া থেকে দুইশো ছেষট্টিটি সিঁড়ি নিচে আলুটিলা পাহাড়ের পাদদেশে পাথর আর শিলামাটির বাজে গড়া এই রহস্যময় সুড়ঙ্গের অবস্থান। গুহা মুখের ব্যাস প্রায় আঠারো ফুট। গুহার পাথরগুলো পিচ্ছিল হওয়ার কারণে পা পিছলে যায় এমন স্যান্ডেল বা জুতা পরিহার করতে হবে। নিরাপত্তার জন্য মোবাইল টর্চ বা টর্চ লাইট জ্বালিয়ে যেতে হবে। অ্যাডভেঞ্চার ও ভ্রমণ পিপাসাদের জীবনে অন্তত একবার হলেও ঘুরে আসা উচিত এই গুহাটি।
ভাই গুহাতে মজা আইছেন কিরকম?
ভাই, মজা যাই আইছি, পা ব্যথা হয় না এখনো। গুহাটা একটু বড় হওয়া দরকার ছিল।
ভাই আপনার ভাই আপনার সবার একটাই প্রশ্ন, গুহা আরো বড় হয়নি কেন? এতটুকুই গুহা যায়, এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা নাই ভাই।
এই যে ভাইয়ারা ভিডিও করতেছে, সবাই ভিডিও করতেছে, পুরো আপুরে বেশি কামাইছে।
আচ্ছা
উনিশশো তিরাশি সালে খাগড়াছড়ি জেলা ঘোষণার পর রহস্যময় সুড়ঙ্গ খ্যাত আলুটিলা পর্যটক কেন্দ্রটির দায়িত্ব পালন করে খাগড়াছড়ি জেলা প্রশাসন। তখন এই পর্যটক কেন্দ্রের একমাত্র আকর্ষণ ছিল পাথরের প্রাকৃতিক সুড়ঙ্গ। দেশের অন্যতম দীর্ঘ প্রাকৃতিক সুড়ঙ্গকে ঘিরে পর্যটনের ব্যাপক সম্ভাবনা থাকলেও এখানে প্রাকৃতিক এই সুড়ঙ্গ ছাড়া পর্যটক বান্ধব কোনো স্থাপনা ছিল না। ফলে প্রাকৃতিক এই সুড়ঙ্গ দেখেই ফিরে যেত পর্যটকরা। পাহাড়ি জেলা খাগড়াছড়ির এক সময়ের একমাত্র পর্যটক কেন্দ্র দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল। তবে বর্তমানে অনেকটাই পরিবর্তন হয়েছে আলুটিলা পর্যটক কেন্দ্র। অবশেষে দীর্ঘ বছর পরে আলুটিলা পর্যটক কেন্দ্রকে পর্যটকদের কাছে আকর্ষণীয় করতে ও পর্যটক বান্ধব হিসেবে তৈরি করতে নির্মিত হয়েছে প্রবেশমুখে নির্মিত হয়েছে নামধনী স্বর্ণতুরক, নির্মাণ করা হয়েছে ঝুলন্ত ব্রিজ ইত্যাদি। দুই হাজার ছয়শো বিরানব্বই বর্গ কিলোমিটারের খাগড়াছড়ি জেলার পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা আর পাহাড়ের সৌন্দর্যে মন হারাবে না এমন মানুষ হয়তো খুব কম পাওয়া যাবে। পাহাড়ের সহজ সরল মানুষ আর তাদের আপ্যায়নে সবারই মন চাইবে বারবার ছুটে যেতে সেখানে। এ পর্যটক কেন্দ্রে পঁচাশি লাখ টাকা খরচ করে তৈরি করা হয়েছে ঝুলন্ত সেতু। যেই সকল বিষয়গুলো খেয়াল রাখতে হবে: গুহা ও আশেপাশে পরিবেশের ক্ষতি হয় এমন কিছু করা থেকে বিরত থাকুন। গুহার ভিতর বেশ পিচ্ছিল, তাই ভালো গ্রিপের জুতা পরা উচিত এবং সাবধানে হাঁটা উচিত। মশাল নিয়ে গেলে তা গুহার ভিতরে না ফেলে বাইরে নির্দিষ্ট স্থানে ফেলুন। খাগড়াছড়ি যেহেতু পার্বত্য এলাকা, অবশ্যই যানবাহনে চলাচলের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। নিজে নিরাপদ থাকুন, অন্যকে নিরাপদে রাখুন। তো অবশেষে ঘুরে টুরে মাগরিবের সময় বাইরে হয়ে গেলাম। তো এখন গাড়িতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।